প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক্সাম শেষ হওয়ার পর তারা এখন বের হচ্ছে। এ পর্যায়ে আমরা তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আহ, অনেক শিক্ষার্থী তারা রয়েছে। এক্সাম কেমন ছিল?
অনেক ভালো।
এক্সাম কেমন ছিল আপু?
পরীক্ষা অনেক ভালো।
এক্সাম কেমন ছিল আপু?
এক্সাম ভালোই ছিল, কিন্তু আমার লেখার টাইমটা ছিল না।
ওকে, এক্সাম কেমন ছিল আপু আপনাদের?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কোশ্চেন কেমন ছিল?
হ্যাঁ, সহজই ছিল।
সহজই ছিল। ওকে, ধন্যবাদ। আপনার
এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোশ্চেন একটু হার্ড আসছিল, এমসিকিউ একটু প্রবলেম হয়েছে।
প্রশ্ন হার্ড ছিল?
প্রশ্ন হার্ড ছিল না, প্রশ্ন ভালোই ছিল, সহজই ছিল।
ওকে, আচ্ছা, thank you. Exam কেমন হয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে? সবগুলো অ্যান্সার করতে পারছো?
হ্যাঁ হ্যাঁ সবগুলো অ্যান্সার করছি।
ওকে, ধন্যবাদ। আহ, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আহ, দিনাজপুরের ঘোড়াঘাট থানার অন্তর্গত এটা একটা সেন্টার, ঘোড়া K K C pilot school and college সেন্টারের পরীক্ষা ইতিপূর্বে শেষ হয়েছে এবং শিক্ষার্থীরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে তারা জীবনের প্রথম পরীক্ষা অনেক সুন্দর এবং ভালো দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবক থেকে শুরু করে সকলেই আহ, তাদের আহ, পরিবার আহ, চলে এসেছে এবং শিক্ষার্থীদেরকে আহ, সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ছিল ঘোড়াঘাট কেসি থেকে আহ, সর্বশেষ।